হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। যে দেখছো এই স্ক্রিনে যে ছবিগুলো আমি দিয়েছি, এরা হচ্ছে কতটা পরিমাণে ছোট আর এদের মধ্যে কতটা মায়া আছে আর এদেরকে দেখলে কতটা কষ্ট লাগছে। তাই ভাবলাম আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। ফেসবুকে খুব দিচ্ছে কদিন ধরেই, মানে এদের ব্যাপারে তো দিচ্ছে, আবার যে কোনো কিছু নিয়েই আমি দেখতে পাচ্ছি সন্তানদেরকে রেখে দিয়ে মা ছেড়ে চলে যাচ্ছে অন্য ছেলের সাথে পরকীয়া করে, সম্পর্ক করে। আজকাল এই পৃথিবীতে কি অবস্থা, হ্যাঁ? নিজের সন্তান, পেটের সন্তান 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে কষ্ট করে। আমিও একটা মা, আমিও দু সন্তানের মা, আমি গর্বিত। আমি সবসময় বলি, আমি লজ্জিত নই যে আমি দুই সন্তানের মা। কেমন নিষ্ঠুর মা এরা, যে পেটের সন্তানদেরকে রেখেও পরকীয়া করে অন্য ছেলের সাথে চলে যাচ্ছে। আচ্ছা, ভাবলাম স্বামী হয়তো টাকা পয়সা দিয়ে সুখে রাখতে পারেনি। আরে বাবা, সন্তানের মুখ চেখেও থেকেও তো বাঁচা যায়, মুখ চেয়েও তো বাঁচা যায়, তাদেরকে মনের মতো করে মানুষ করা যায়। অনেক মা আছে জানো তো, খেটে রোজগার করে কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে। আর কিছু কিছু মা আছে, সেই সব মায়েদের কলঙ্ক, তাদের জন্য আমরাও বদনাম, আমরা ভালো বাড়ির বউ, ভালো বাড়ির মারাও বদনাম হচ্ছি কিছু কিছু এই নোংরা মায়েদের জন্য। এইসব মায়েদের জন্য না মা জাতটাই কলঙ্ক হয়ে যাচ্ছে। মায়ের মধ্যে যে মাতৃত্বটা সেটাই নষ্ট করে দিচ্ছে এইসব মায়েদের জন্য, এইসব মানে নোংরা মায়েদের জন্য। এরা যে মানে সমাজের চোখে কতটা নরকের কীট সেটা ওরা নিজেরাও ভাবতে পারছে না। নিজেদের সুখের জন্য, নিজেদের সুখের জন্য পেটের সন্তানকে ত্যাগ করছে এরা। আরে সদ্যজাত বাচ্চা, 6 মাসের শিশু, ছেলেটা 6 মাসের, মেয়েটা 5 বছরের, ছেলেটা তো 6 মাসের, নিশ্চয়ই 6 মাসের শিশু মায়ের দুগ্ধ পান করে, তাহলে তার কতটা কষ্ট। একটা বাবা কখনো কি পারে ওই সদ্যজাত বাচ্চাটাকে রাখতে? কখনো পারে না। বাবা পারে সবসময় টাকা দিয়ে সাহায্য করতে, বাবা সন্তান মানুষ করতে কখনোই পারে না, সেটা একমাত্র মায়েদেরই পক্ষে সম্ভব হয়। এরা তো মা নামে কলঙ্ক, কলঙ্ক। মানে সন্তানের কথা একটু ভাবলো না, ওদের একটু দেখে মায়া হলো না যে যখন বেরিয়ে যাচ্ছে একটা কোনো ছেলের সাথে পরকীয়া করে হাত ধরে, যে আমার সন্তান দুটোর কি হবে, কাল আমার সন্তান দুটো যে আমি যে এত কষ্ট করে জন্ম দিয়েছি, কাল আমার সন্তানগুলো কি খাবে, কি পরবে, কেমন ভাবে থাকবে, ওইসব কোনো বেলাই নেই না। আজকাল যুগের বেশিরভাগ মাগুলোই না এরকমই করে, অন্য ছেলে ধরে পছন্দ হলো পালিয়ে গেল, আমার সন্তান দূর, যেভাবে হোক গড়িয়ে হোক ভিক্ষা করে হোক বড় হবে, তাই তো। সেই সব মায়েদের আমি ধিক্কার জানিয়ে ঘেন্না করি, ঘেন্না করি। এরকমও শুনেছি ফেসবুকে যে খবরে, মানে ফেসবুক দেখি তো, দেখি যে বাবাটা বিদেশে কাজ করে আর মা আর সন্তান নিয়ে থাকে, মাঝে মাঝে 6 মাসে 6 মাসে বাবা আসে। কি সুন্দর সন্তানদেরকে পাড়া প্রতিবেশীর কাছে রেখে পালিয়ে গেছে। তাহলে কি অবস্থা, কি অবস্থা! মানে এইসব মা, মানে আজকাল যুগটা যে কি পর্যায়ে পড়েছে তা আর বলার না। তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করে আমি পারলামই না। তাহলে কি বলা যাবে এইসব মায়েদের? বলা যাবে যে শরীরের চাহিদা মেটানোর জন্য এই পুরুষ ওই পুরুষ ধরে বেড়ায়, তারপর একটা পুরুষকে ভালো লাগে ছেড়ে চলে যায়, তারপর তার পেটের সন্তানগুলোর যে কি অবস্থা হবে ওইসব জানার কোনো প্রয়োজন নেই। ওর বাবা আছে, ওর বাবা বুঝে নেবে, মরলো বাঁচলো সেই সন্তানগুলো আমার কিছু যায় আসে না। আমি তো মানে একদম কি বলবো, চলে যাই, আমার মানে শখ আহ্লাদ সব পূরণ করতে পারবো। এই তো পরিস্থিতি, এই তো সমাজের অবস্থা আজকাল দিনে।